নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ ও বিগ ব্রেকিং নিউজ উঠে আসছে upper primary দু হাজার ষোলো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস থেকে। আপনারা সকলেই জানেন যে এই দু হাজার ষোলো upper primary ongoing recruitment process চলছে, সেখানে ফার্স্ট কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিং ও থার্ড কাউন্সিলিং শেষ হয়ে গেছে। কিন্তু এই যে থার্ড কাউন্সিলিং প্রসেস কমপ্লিট হলো, সেখান থেকে একটি চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। সদ্য শেষ হওয়া থার্ড কাউন্সিলিং প্রক্রিয়ায় মোট সাতশো চব্বিশ জন চাকরিপ্রার্থীকে কাউন্সিলিংয়ের জন্য ডাকা হয়েছিল, কিন্তু তাদের মধ্যে একশো একাশি জন চাকরিপ্রার্থী ওই তৃতীয় দফার কাউন্সিলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করেননি বলে দাবি করেছে School Service Commission. School Service Commission সূত্রে আরও জানা গিয়েছে, থার্ড কাউন্সিলিং প্রক্রিয়ায় টোটাল বাংলা বিষয়ে তেষট্টি জন চাকরিপ্রার্থীকে ডেকেছিল স্কুল সার্ভিস কমিশন, কিন্তু তাদের মধ্যে ষোলো জন চাকরিপ্রার্থী ওই কাউন্সিলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করেননি। ও ইংরাজি বিষয়ে টোটাল একশো উনত্রিশ জন চাকরিপ্রার্থীর মধ্যে একান্ন জন চাকরিপ্রার্থী ওই কাউন্সিলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করেননি। এছাড়া অন্যান্য বিষয়েও প্রচুর চাকরিপ্রার্থীরা অনুপস্থিত ছিলেন। আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় প্রথম কাউন্সিলিং, দ্বিতীয় কাউন্সিলিং ও তৃতীয় কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হওয়ার পর সর্বশেষ স্কুল সার্ভিস কমিশন যে রিপোর্ট পেশ করেছে, সেখানে ওই তিন কাউন্সিলিং প্রক্রিয়ায় মোট বারো হাজার আটষট্টি জন চাকরি প্রার্থীর কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হয়েছে। তাদের মধ্যে মোট চব্বিশ থেকে পঁচিশ শতাংশ চাকরি প্রার্থী ওই কাউন্সিলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করেননি বা ওই কাউন্সিলিং প্রক্রিয়াতে অনুপস্থিত ছিলেন। তাদের মধ্যে বারো হাজার আটষট্টি জন চাকরি প্রার্থীর মধ্যে ন হাজার একশো চুরানব্বই জন চাকরি প্রার্থী এসএসসির কাছ থেকে রিকমেন্ডেশন লেটার, আবার ন হাজার একশো চুরানব্বই জনের মধ্যে প্রায় ছয় শতাংশের কাছাকাছি চাকরি প্রার্থীরা তারা তাদের স্কুল চয়েস করা সত্ত্বেও স্কুলে শিক্ষক পদে যোগদান করেননি। স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা গিয়েছে, এই যে দু হাজার ষোলো upper primary recruitment process চলছে, সেখানে ওয়েটিং লিস্টে টোটাল এক হাজার আটশো আটানব্বই জন চাকরি প্রার্থীর নামের তালিকা প্রকাশ করা হয়েছে। যে সমস্ত চাকরি প্রার্থীরা স্কুল সার্ভিস কমিশনের রিকমেন্ডেশন লেটার পাওয়া সত্ত্বেও স্কুলে শিক্ষক পদে যোগদান করেননি, সেই সমস্ত শূন্যস্থান জায়গায় ওয়েটিং লিস্ট থেকে চাকরি প্রার্থীদের শিক্ষক পদে নিয়োগ করা হবে। স্কুল সার্ভিস কমিশন সূত্রে আরও জানা গিয়েছে যে খুব শীঘ্রই, অর্থাৎ চলতি মাসের মাঝামাঝি সময়ে আবার আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য চতুর্থ দফার কাউন্সিলিং প্রক্রিয়া শুরু করা হবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে upper primary update পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।